ত্রয়োদশ জাতীয় নির্বাচনের নির্বাচনী প্রচারণা চলমান রয়েছে। সেই প্রচারণার ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি ঢাকা ১১ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম.এ. কাইয়ুম তিনি তার নির্বাচনী প্রচারণার সেটি কিন্তু চলমান রেখেছে এবং সেই ধারাবাহিকতায় আজকে তার নির্বাচনী আসন ঢাকার বাড্ডা, রামপুরা, ভাটারা জুড়ে কিন্তু তার নির্বাচনী প্রচারণা চলমান রেখেছে। আগামী ১২ তারিখে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সকলে ধানের শীষে ভোট চাইছে। ঢাকা ১১ আসনের সর্বস্তরের মানুষ এবং সকলেই বলছে আগামী নির্বাচনে তারেক রহমানের নির্দেশনায় যে ৩১ দফা রয়েছে সেই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষের পক্ষে কিন্তু তারা ভোট চাইছে।
আগামী ১২ তারিখ ঢাকা ১১ আসনের জনগণ এবং ভোটার সকলেই ভোট কেন্দ্রে যাবে এবং ধানের শীষের পক্ষে ভোট দিবে।
এবং তিনি বলছেন এই আসন থেকে সন্ত্রাস, চাঁদা, দুর্নীতি মুক্ত করবেন এবং সেই সাথে নাগরিক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাও তিনি দূর করার আশ্বাস কিন্তু নাগরিকদের মাঝে দিয়েছেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা বলেছি এ এলাকায় মাদক এবং সন্ত্রাস চাঁদামুক্ত করব এবং গ্যাস এবং পানির সংকটের সমাধান করব। আমাদের চেয়ারম্যান তারেক রহমান কালকে এসে বলেছে এ এলাকার জন্য একটি সরকারি হসপিটাল এবং সরকারি কলেজ এবং একটি মাঠ করবে। এ এলাকার জনগণ ইনশাল্লাহ ধানের শীষে আমাদের ব্যাপকভাবে বিজয়ী করবে। আমরা এই এলাকার মানুষের আগামী দিনে ভাগ্যের উন্নয়ন করব ইনশাল্লাহ। নির্বাচনে অনেক কথাই শুনি, কোনো ইঞ্জিনিয়ারিং করে কাজ হবে না। জনগণ ১৭ বৎসর পরে ভোটের অধিকার ফিরে পেয়েছে। ভোট নিয়ে যারা সিনিমিনি খেলছে, কালকেও আপনারা দেখেছেন হাদির বোনের নামে এই এনসিপির তারা একজন মিথ্যা মহিলাকে দাঁড় করিয়ে ভোটের মাঠে মিথ্যাচার করছে, তারাই ষড়যন্ত্র করছে, কারণ তারা মুনাফেকদের সাথে জয়েন করেছে।
নাগরিকদের কাছে এই ধানের শীষের প্রতীক নিয়ে তিনি তার নির্বাচনী প্রচারণা সেটি কিন্তু চলমান রেখেছে এবং সেই ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ তার আজকের এই নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছে। নির্বাচনী প্রচারণার সর্বশেষ দিনে এসে এভাবেই অসংখ্য মানুষ যারা ঢাকা ১১ আসনে ডক্টর এম.এ কাইয়ুম বিএনপির মনোনীত প্রার্থী তার আজকের এই নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছে অসংখ্য মানুষ এবং তারা বলছে যে তাদের এই আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম.এ কাইয়ুম তিনি নাগরিকদের সকল সমস্যা এবং যে ধরনের সমস্যাগুলো রয়েছে বিগত দিনে যা পূরণ হয়নি সেই সকল সমস্যা সমাধানে তিনি বদ্ধপরিকর থাকবেন, এমনটা আশা করছে এই ঢাকা ১১ আসনের সকল স্তরের নাগরিকরা। আপনারা দেখছিলেন কালের কণ্ঠ, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রায়হান হোসেন।